আমি প্রাইভেট বইয়ের পড়া দেখুন আজকে।
হুম,
এখানে এই যে কা থেকে কৌ পর্যন্ত দিয়েছে, হ্যাঁ, কয়াকারে কা থেকে কয়কারে কৌ পর্যন্ত লিখতে দিয়েছে, আর সাজিয়ে লিখতে দিয়েছে, হ্যাঁ, এলোমেলো বর্ণ দিয়েছে, সাজিয়ে লিখতে হবে।
মানে আর এটা
হুম, লিখতে পারবেন তো একা একা?
হুম বলে দিতে হবে।
লিখুন, পেন্সিল ধরুন, পেন্সিল ধরুন, এনেন।
প্রতিদিনের মতো আজকেও ফারিয়াকে নিয়ে আমি সন্ধ্যাবেলা পড়তে বসিয়েছিলাম এবং কিছু খাতার কাজ দিয়েছিল ওর প্রাইভেট বুক, সেগুলোই লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
লেখা কমপ্লিট? ক থেকে কয় আঁকা থেকে কং পর্যন্ত লেখা কমপ্লিট? একবার পড়ুন আমার সঙ্গে তাহলে এবার, হ্যাঁ, আঙুল দিন।
তাই ও তারে ও
আপনি পারবেন না, আমি বলছি, আমার সঙ্গে বলুন। বলুন, কয়াকারে কা,
দাঁড়ান, তয় তারে তা,
কয় হস্যিকারে কি,
তয় হসি তারে কি,
কয় দীর্ঘিকারে কি।
তয় দিদি তারে
পড়ুন, আঙুল দিন এখানে।
তয় দিল্লি তারে কি,
কয় হস্যুকারে কু,
তয় হসি তারে কি তু,
কয় দীর্ঘকারে কু, কয় রি ক্রি,
তয় দিল্লি তারে তু, তয় রি চিড়ি, তয় তারে কে,
কয় কারে কে, কয় কয় ঐ কারে কই,
তয় ওই তারে তৈ,
কয়কারে কো,
তয় তারে তো, তয় ও তারে তো,
কয় ঔকারে কৌ, ক অনেশ্বর কং,
তন শতান,
ক বিসর্গ।
তবে সদতন।
মনে থাকবে তো? আচ্ছা, এবার নিচের কাজগুলো লিখুন। এখানে এলোমেলো বর্ণ দিয়েছে, সাজিয়ে লিখতে হবে সুন্দর করে, ঠিক আছে?
এখানে ফারিয়াকে ওর প্রাইভেট বুক আকার হস্যিকার লিখতে দিয়েছিল কয়াকার থেকে কং পর্যন্ত, তো সেটাই ওকে আমি প্রথমে লিখিয়ে নিয়েছিলাম। তারপরে বাকি নিচে ছিল এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, তো সেগুলোই ওকে আমি একটু লিখিয়ে নিচ্ছিলাম।
লেখা হয়ে গেছে আমি এলোমেলো বর্ণ। হ্যাঁ, পড়ুন তো একটু সুন্দর করে আঙুল দিয়ে, যেগুলো আপনি সাজিয়ে লিখেছেন।
আপনি বলেন হাসছেন কেন আপনি?
লিখুন, সরি পড়ুন পড়ুন ক থেকে।
ত থ দ থ উমা চ ছ জ ঝ ঞ ট ঠ ড ধ দন্য।
কমপ্লিট। অন্য সাবজেক্টে খাতা বার করুন, কি কাজ দিয়েছি আর দেখি। ফারিয়া এই ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত দিয়েছে, আর পিছনে এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে দিয়েছে। হ্যাঁ, লিখুন সুন্দর করে, এই নিন, এই নিন লিখুন।
আবার কেমন যে হয়েছে
বাবু হয়ে বসুন, বসে লিখুন। এ থেকে জেড পর্যন্ত লিখুন সুন্দর করে। হয়ে গিয়েছে এ থেকে জেড পর্যন্ত। শোনা দেখি একটু দেখি।
বুঝতে পারছি না।
হুম, তো ভালো হয়েছে। জিটা কিন্তু খুব ভালো হয়নি কিন্তু, কি বলে দিয়েছিলাম যে উপর থেকে গোল করে টেনে নিচে নিয়ে এসে পেটটা মোটা করে দিতে হবে।
ও
হুম, প্রত্যেক দিন এক কথা বলতে হয়।
একটাই বলতে
দেখি ছাড়ুন, পৃষ্ঠা ছাড়ুন। এই নিন, এখানে সাজিয়ে লিখতে দিয়েছে।
তা আর একটা বিল্ডিং ছিল তো।
হ্যাঁ, এই নিন, এ থেকে লিখুন সাজিয়ে। এই নিন।
তো এভাবেই ফারিয়া ওর হোমওয়ার্কে লেখা কাজগুলো একটা একটা করে লিখে লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true.
Faria, এগুলো বর্ণ সাজিয়ে লিখেছেন? পড়ুন তো একটু আঙুল দিয়ে
মনে পারে না, মনে B
পড়ুন এখানে।
A B C D E F G H I J K L.
Complete. আচ্ছা, এবার বাংলা অঙ্ক, ইংরেজি অঙ্ক খাতা বার করুন, ঠিক আছে? মেয়ে এদিকে আসুন।
আমি লিখতে দেন
এখানে পরের সংখ্যা লিখতে দিয়েছে বাংলা অঙ্কে, ঠিক আছে?
আমি ওইটা আমি
ইংরেজি অঙ্কেও পরের সংখ্যা লিখতে দিয়েছে, লিখুন সুন্দর করে।
আমি দুটো আমি
তো এভাবেই খাতার কাজ একটা একটা করে লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে সেগুলো একটু আমি পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল ড্রয়িংটা, সেটাও কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
এটা কত?
One one eleven, one two twelve,
আগে ওয়ান পরে two.
One two twelve.
এটা কত
One four fourteen. One five fifteen.
লিখুন?
One five.
হুম, complete. আচ্ছা, একটু পড়া করে নিন, আর ড্রয়িং রয়েছে আজকে। হ্যাঁ, হুম,
তারপর ছুটি কি?
এই যে স্কুলে ড্রয়িং দিয়েছিল না, এটা করে নিন, কালার দিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা দিদি, দিই তোরি।
হ্যাঁ, দাগের বাইরে যেন একটু না যায়, সুন্দর করে কমপ্লিট করুন।
আচ্ছা আচ্ছা,
হয়ে গেলে বলবেন আমাকে। হ্যাঁ, কি হচ্ছে?
এটা তোরে দেন না একটু।
তা আপনি করুন, আপনার ড্রয়িং আমি করলে হয়? আপনি করুন, সুন্দর করে ড্রয়িংটা কমপ্লিট করুন।
আমি একটু আমি একটু তোরে দেন না।
করে দেন বলতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তোরে দেন না ওরে একটু।
করে দিন। আচ্ছা আপনি করুন, আমি দেখছি। ঠিক করে বসুন। ড্রয়িং হয়ে গিয়েছে?
হুম, এই দেখুন, এটা আপনি ধরতেছেন, এটা আমি ধরছি।
কই দেখি।
দুটো একটু
আমি একটু উপর থেকে হাত বুলিয়ে দিয়েছি অল্প করে, সাইডে একটু খারাপ দেখাচ্ছিল বলে। দেখি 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 তো।
দুটো একই রং।
হুম, এবার খুব সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই সব ড্রয়িংগুলো কমপ্লিট করতে হবে কিন্তু, ঠিক আছে?
সুতরাং আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে?